প্রিয় বিনিয়োগকারী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান হাসান, ফাউন্ডার এবং managing director, Investit Asset Management Limited. আজকে আপনাদের সাথে আলোচনা করব সবচেয়ে বিখ্যাত ইনভেস্টর, ফান্ড ম্যানেজার Warren Buffett-এর পাঁচটা সিগনেচার প্রিন্সিপাল নিয়ে। তার অনেকগুলো ইনভেস্টমেন্ট প্রিন্সিপাল রয়েছে যেগুলো আমরা টাইম টু টাইম শুনে এসেছি, আমরা জানি। তবে তার মেজর যে পাঁচটা প্রিন্সিপাল, যে জিনিসগুলো সব জায়গাতে বারবার ঘুরে ফিরে আসে, সেই পাঁচটা প্রিন্সিপাল নিয়ে আজকে আলোচনা করব। এই প্রিন্সিপালগুলো শুনলে আপনাদের ইনভেস্টিং মাইন্ডসেট অনেকটাই পরিবর্তন হয়ে যাবে পজিটিভলি। তবে মনে রাখবেন, সব ফান্ড ম্যানেজার বা বিখ্যাত আরও অনেক ফান্ড ম্যানেজারের কিছু কিছু জায়গাতে প্রিন্সিপালে কিছু ডিফারেন্স আছে, তো এটা থাকতেই পারে। তবে এবং বিশেষ করে ট্রেডার যারা, তাদের সাথে এখানকার অনেক প্রিন্সিপালই মিলবে না। তবে আপনি যদি ইনভেস্টর হয়ে থাকেন, আপনি বিনিয়োগের দিকে বেশি বিশ্বাসী হয়ে থাকেন ট্রেডিংয়ের থেকে, তাহলে এই প্রিন্সিপালগুলো আপনার জন্য বেশ বড় একটা পরিবর্তন নিয়ে আসবে যদি আপনি এগুলো মেনটেন করেন। তো শুরু করি। তার প্রথম প্রিন্সিপাল যেটা ছিল, invest only in what you understand. মানে সে বলেছেন, এমন কোনো বিজনেসে ইনভেস্ট করো না যেটা তুমি বুঝতেছো না, যেটা তোমার কাছে কমপ্লিকেটেড মনে হচ্ছে। এবং উনি নিজেও পার্সোনালি এই জিনিসটা প্র্যাকটিস করতেন। যেমন খুব হাই টেক কোম্পানি, এমন কোনো সার্ভিস কোম্পানি যেটা আপনার সার্ভিসটা কি বুঝতে খুব কষ্ট হচ্ছে, এই ধরনের কোম্পানিতে উনি বিনিয়োগ করতেন না। উনি বরঞ্চ প্লেন প্রোডাক্ট, প্লেন সার্ভিস, যেগুলো মোটামুটি straight forward, like consumer goods হোক অথবা ব্যাংক হোক, এই ধরনের কোম্পানিগুলোতে উনি মূলত বিনিয়োগ করে থাকতো। তো এই প্রিন্সিপালের লেসন যেটা, সেটা হচ্ছে বিনিয়োগ মানে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং। আপনি যখন বুঝে কোনো কোম্পানিতে বিনিয়োগ করবেন তখন এটা সত্যিকারের বিনিয়োগ। আপনি না বুঝে যখন একটা কোম্পানিতে, কোম্পানি কি করছে এটাই বুঝছেন না, যখন বিনিয়োগ করবেন তখন এটা আসলে জুয়া খেলার মতোই। সেকেন্ড প্রিন্সিপাল সেটা হচ্ছে উনি বলেছেন, it's far better to buy a wonderful company at a fair price than a fair company at a wonderful price. অর্থাৎ কোনো কোম্পানি যদি ব্যবসা দুর্বল হয় এবং সেটা যদি সস্তা হয়ে থাকে, শুধু সস্তা দেখেই কোম্পানিটা কেনা ঠিক হবে না। কারণ দুর্বল ব্যবসার কোম্পানিতে বিনিয়োগ করলে এখানে অনেক রকম ঝুঁকি থেকেই যায়, তখন সেই মোমেন্টে শেয়ার প্রাইসটা সস্তা মনে হলো। বরঞ্চ সে মনে করেন যে যদি কোম্পানিটা সলিড কোম্পানি হয়ে থাকে, সেখানে যদি দাম এই দুর্বল কোম্পানির তুলনায় বেশিও হয়ে থাকে, সেটাতে বিনিয়োগ করাটা বরঞ্চ ওই প্রথমটা থেকে বেটার। তিনি সবসময় কোনো কোম্পানি ডিউরেবল কম্পিটিটিভ অ্যাডভান্টেজ খোঁজ করতেন, লাইক খুব স্ট্রং ব্র্যান্ড পজিশন আছে কিনা, consistent cash flow, capable management আছে কিনা, এই ব্যাপারগুলোতে উনি জোরদার দিতেন। যেরকম ওনার একটা পছন্দের ইনভেস্টমেন্ট ছিল কোকা কোলা, আপনারা শুনে বুঝতে পারছেন ওনার যে কোয়ালিটিগুলোর কথা বলছি সবগুলো এই কোম্পানির মধ্যে বিদ্যমান আছে। তো এখানে লেসন যেটা, দাম নয় মান দেখুন, মানে সস্তার থেকে আপনি বরঞ্চ কোয়ালিটি খোঁজাটা এখানে বেশি ইম্পর্টেন্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। থার্ড প্রিন্সিপাল হচ্ছে think long term, let compounding work. Warren Buffett কখনো বাজারের আপ ডাউন নিয়ে খুব একটা টেনশন করতেন না। উনি বলতো, my favourite holding period is forever.
উনি পারলে শেয়ার সারা জীবনের জন্যই হোল্ড করেন এবং করে থাকেন। এই কারণে দেখা যায় যখন ভালো কোম্পানিতে উনি বিনিয়োগ করে থাকেন, সেটার কম্পাউন্ডিং ইন্টারেস্টটা বা কম্পাউন্ডিং যে রিটার্নটা, এটা সময়ের সাথে ম্যাজিকের মতো কাজ করে। তো পাঁচ দশ বছরে সেই কোম্পানির রিটার্নের অনেক সময় ওইভাবে রিফ্লেকশন পাওয়া যায় না, কোম্পানি ভালো পারফর্ম করছে বা এটা রিটার্নটার, কিন্তু তিরিশ বছরে যে দেখা যায় এটা একটা ম্যাসিভ চেঞ্জ নিয়ে আসে, অনেক ভালো ভালো রিটার্ন নিয়ে আসে ওনার ক্ষেত্রে যেটা হয়েছে। তো ওনার এই থার্ড প্রিন্সিপালের লেসন যেটা, ট্রেডিং না করে ওনারশিপ মাইন্ডসেট গড়ে তুলুন। মানে আপনি কোম্পানিটার শেয়ার কেনা বেচা থেকে বরঞ্চ চিন্তা করেন, আমি যদি কোম্পানির মালিক হতাম আমি নিশ্চয়ই কোম্পানিটা কদিন পর ছেড়ে যেতাম না। তো ওইভাবে যাচাই বাছাই করে কোম্পানির ওনারশিপটা নিন এবং সেটা আপনি পারলে সারা জীবনের জন্যই ওন করুন। চার নম্বর প্রিন্সিপাল, উনি এটা খুব বিখ্যাত একটা উক্তি, আমরা সবসময় শুনে থাকি, be fearful when others are greedy and greedy when others are fearful. সে বিখ্যাত কন্ট্রারিয়ান রুল। মানে সবাই যখন প্যানিক হয়ে শেয়ার সেল করবে, বলবে যে বাজারের আর কোনো আশা নেই, বাজার ধ্বংস হয়ে গেল, Warren Buffett সে সময় শেয়ার কিনতেন। বাট একই সাথে সবাই যখন অনেক এক্সাইটেড হয়ে শেয়ার কিনছে, অনেক র্যালি হওয়ার পরও এবং চারদিক থেকে সবাই শেয়ারে ইনভেস্টমেন্ট করছে, ট্রেড করছে, সেই সময়টাতে দেখা যেত উনি বিনিয়োগ করতেন না, তিনি শান্তভাবে অপেক্ষা করতেন। তো এখানে একইভাবে তার লেসন যেটা, যে ইমোশন ড্রিভেন ক্রাউডকে আপনি যখন ফলো করবেন তখন এই ক্রাউডের মধ্যে আপনার রিটার্ন হবে, আহামরি রিটার্ন হওয়াটা কঠিন হয়ে যাবে। বরঞ্চ আপনি ক্রাউডকে ফলো না করে আপনার নিজের অ্যানালাইসিস, নিজের ইনটিউশন সেটাকে ফলো করে ভালো হবে। এবং অনেক বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বরঞ্চ ক্রাউডকে ফলো না করে উল্টাটা করলে দেখা যায় বেশিরভাগ সময় লাভবান হওয়া যায়। এবং শেষ যে প্রিন্সিপালটা আমি উল্লেখ করব সেটা হচ্ছে এই ব্যাপারটা উনি বেঞ্জামিন গ্রাহাম, যাকে উনি গুরু মনে করতেন, তার থেকে সে ইন্সপায়ার্ড হন, তার ইনভেস্টমেন্ট অনেক ফিলোসফি তৈরি হয়, তার থেকে এসেছে। উনি এখানে বলে এসেছেন যে always maintain a margin of safety. সেই সাথে Warren Buffett আরেকটা উক্তি আছে যেটা বললে আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে এই প্রিন্সিপালটাকে সাপোর্ট করে, price is what you pay, value is what you get. মানে Warren Buffett বলতেন যাতে সবসময় কোম্পানির ইন্ট্রিনসিক ভ্যালু যেটা, যেই ভ্যালুটা কোম্পানির ভ্যালুয়েশন হওয়া উচিত, সেই দাম বা তার থেকে নিচে শেয়ারটা কিনতে হবে, বেশি দামে কেনা যাবে না। আপনি যদি নিচে ফেয়ার ভ্যালু থেকে নিচে কিনে থাকেন, এরপর যদি কোনো কারণে আপনার কল ভুলও হয়ে থাকে তাহলে সে লসটা খুব বেশি হওয়ার চান্স থাকবে না, লসটা একটা লিমিটের মধ্যে থাকবে, যেটা আপনার একটা সময় খুব দ্রুত কাভার করে ফেলা পসিবল। তো উনি যেটা বলেছেন এই প্রিন্সিপাল থেকে লেসন যেটা, যে কোনো শেয়ারে বিনিয়োগ করার আগে এটা অতিরিক্ত দামে কিনবেন না, ভ্যালুয়েশন কত হয় এটা বুঝে নেবেন, কারণ মূল লাভটা হয় আসলে আপনি যখনটা শেয়ার বিক্রি করেন তখন না, কেনার সময়। আপনি যদি ভালো দামে কিনতে পারেন এটা মোটামুটি ধরে নেওয়া যায় আপনি এখান থেকে লাভ করতে পারবেন। তো এই ছিল Warren Buffett-এর পাঁচটা প্রধান প্রিন্সিপাল। এছাড়া তার আরও অনেক প্রিন্সিপাল রয়েছে, সেগুলো আলাপ করতে গেলে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু এই পাঁচটা যদি আপনারা ফলো করেন অ্যাজ এ ইনভেস্টর আপনার খুব সলিড একটা গ্রাউন্ড তৈরি হবে, খুব সলিড একটা ইনভেস্টর মাইন্ডসেট তৈরি হবে।
তো আপনাদের যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর এই প্রিন্সিপালগুলো ফলো করতে যাওয়ার আপনারা কী কী চ্যালেঞ্জ ফেস করেন সেই ব্যাপারগুলো আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।